আমাকে বললে, হুজুর আপনি বলেছেন 40-এর খানা খাওয়া যাবে না, 40-এ করা যাবে না। আমরা আবার বলছি 40 দিনে মিলাদ করা বেদাত। আবার বলছি আমি, যদি বলেন কেন, আপনি কি খানা করতে মানা করছেন? না, 40 দিনে লয়, 25 দিনে করো, 30 দিনে, যেদিনে সময় পাবে সেই দিনে তুমি দুয়ার মজলিস করে নাও, বাপের জন্য অসুবিধা নাই। কিন্তু কেউ যদি বলে 40 দিনই করতে হবে, আবার বলছি বেদাত, বেদাত, বেদাত। 40 দিনই করতে হবে বললে না, যেদিনে সময় পাবে। দ্বিতীয় নম্বর, যে খানাটা বাপের জন্য করছেন নেকির জন্য করা হয় না কিসের জন্য করা হয়? কথা বলে না, নেকির জন্য। তো যদি নেকির জন্য খানা করেন, সব থেকে প্রথমে হক কার? এতিম আর মিসকিনের। দাওয়াত পাইকারা, গ্রামের মোড়ল, গ্রামের নেতা, গ্রামের বড় লোক, বুনাই বিয়াই, আপনার ফুপুই তো বুনাই, এদিকে দাওয়াত দেয়, কিন্তু পাশের গরিবটা বাদ চলে যায়। কেন? তার সঙ্গে ঝগড়া আছে বলে তাকে দাওয়াত দেবো না, এতিমকে দাওয়াত দেবো না। কোরআন শুনে নেন। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন যারা 40 দিনের খানাগুলো খান, আমার আল্লাহ কোরআনে বললেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুমুল ইয়াতীম। হে আমার বিশ্বনবী, আপনি কি দেখেননি যারা দিনকে মিথ্যা মনে করে, ফাযালিকাল্লাযী ইয়াদুমুল ইয়াতীম, ওই ব্যক্তি সেই ব্যক্তি যারা এতিমকে ধাক্কা দেয়, এতিম আর মিসকিনের মালগুলো ভক্ষণ করে, ফাবাইলুল লিল মুসাল্লিন, ওই রকম নামাজিদের নামাজগুলো কিয়ামতের দিনে তাদের মুখেতে ছুঁড়ে মারা হবে। কোরআন। কিয়ামতের দিনে ওই নামাজি, মালদার নামাজি যারা গরিবের হককে মেরে খেয়েছে, মিসকিনের হককে মেরে খেয়েছে, তাদের মুখেতে নামাজগুলো ছুঁড়ে মারা হবে। এটা এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর শুনে আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, কিয়ামতের দিনে যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা জাহান্নামে যাবে, জান্নাতীরা আটকাবে আর প্রশ্ন ছুড়ে দেবে, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। হে আমার ভাইয়েরা, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে ভালো লোক, তোমরা বলতে আমরা গ্রামের মাতব্বর, তোমরা বলতে আমরা মুমিন, তোমরা বলতে ইমানদার, তোমরা কেন জাহান্নামে গেলে? তখন তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাদের হক মেরে খেতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, আর দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, তাদের সাথে তাই দিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এবং আমরা কিয়ামতের দিনকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে।
আল্লাহ আমাদের সকলকে হিফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনি মালদার, আল্লাহ মাল দিয়েছে, আপনাকে দাওয়াত দিতে এলে আপনি বলবেন ভাই আল্লাহ আমাকে অনেক খাওয়াচ্ছে, আমার পাশে দেখ গরিবের বাড়ি আছে, তাকে দাওয়াত দিয়ে দে, তার গোটা পরিবারটাকে খাওয়া, তারা ভালো মন্দ খেতে পায় না। বুঝতে পেরেছেন না পারেন? আচ্ছা আপনারা বলুন, বাপ হসপিটালে পড়ে আছে, দু ভাই, 50,000 টাকা বিল হয়েছে। ছোট ভাই বড় ভাইকে বলছে, হ্যাঁ ভাই হসপিটালে নার্সিংহোমে 50,000 বিল হয়েছে। বলছে ও তো তুই বুঝে লিগা, আমাকে বলবি। ছোট ভাই ধার দেনা করে বাপকে ছাড়িয়ে নিয়ে এলো। বাপ দুদিন পরে মারা গেল। বড় ভাই খোঁজ পেলে বাপের অ্যাকাউন্টে 1 লাখ টাকা আছে। তখন বলছে বাপের লেগে মিলাদ করবো, খানা দেবো, টাকা আছে। লোকরা মনে করলে বাপকে কি মহব্বত করবে, বাপের লেগে মিলাদ দেবে, কিন্তু কেউ জানে না অ্যাকাউন্টে বাপের টাকা আছে, ওটাই খরচ করবে। কথাটা বুঝতে পারলেন? ইসলাম নিষেধ করেছে না। শোনো, আহা আব্বা, যদি তোমার বাপের জন্য 50,000 খরচ করো, বাপের জন্য দুয়ার মজলিস করো, খানা না খাইয়ে যদি 10টা এতিমের আর মিসকিনের গরিবের মেয়ের বিয়ে হয়, যদি বিয়ে না দিতে পারে, ওই টাকাটা একটা গরিবের মেয়ের বিয়েতে দিলে তোমার আব্বা চিরদিন শুয়ে শুয়ে নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার মসজিদে মার্বেল হয়নি, তোমার ওই বাপের যে টাকাটা খরচ করবে মসজিদে দিয়ে দাও, মার্বেল কিনে লাগিয়ে দাও, কিয়ামত পর্যন্ত তোমার বাবা শুয়ে শুয়ে নেকি পাবে সাদকায়ে জারিয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমি যদি মার্বেল করে দিই লোকে জানতে পারবে না অমুক পয়সা দিয়েছে। খানা খাওয়ালে, শুনেলেন, খানা খাওয়ালে কি লাভ? আমাকে দাওয়াত দিয়েছে, আমি খানা খাবো, বেরিয়ে বলবো বাবুর্চি কোথা থেকে এনেছিল, বেশ ভালো হয়নি বিরিয়ানিটা, মাংসটা সিদ্ধ হয়নি, খাবার খুদবার করবো, ঠিক কি না? কিন্তু একটা গরিব এতিম মিসকিন যখন খাবে আর বলবে আহা অনেক দিন পরে বিরিয়ানি খেলাম, তাকে দোয়া করা লাগবে না। সমাজ এমন জায়গায় পৌঁছে গেছে, আজকে আমাদেরকে হায়ার করা মৌলবি নিয়ে আসতে হয়। বাপ মারা গেছে, হুজুরকে দাওয়াত দিচ্ছেন, হুজুর আমার বাপের কবর জিয়ারত করতে হবে। বাপ মারা গেছে, ফজরের সময় ইমাম সাহেবকে বলছেন, ইমাম সাহেব একবার কবরস্থানে চলুন, বাপের কবর জিয়ারত করতে হবে। আরে আমাকে দাওয়াত দিবেন জিয়ারতের জন্য, আমি যখন যাব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ এর আব্বাকে জান্নাতি করে দাও, আমাদের গুনাহকে মাফ করে দাও, চলো চা খাই দাও ঘরেতে, ডিম সিদ্ধ চা। এটা হচ্ছে ইয়াসিনের দোয়া। কিন্তু যদি বেটা দোয়া করে, বাপের কবর জিয়ারত করে, শুনে নাও, চোখ দিয়ে পানি পড়বে আর বলবে, ওগো আল্লাহ, আমার আব্বা আমাকে মহব্বত করত, আমার আব্বা নামাজি মুসল্লি ছিল, আমার আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, তোমার চোখের পানিটা গালে গড়ানোর আগে আমার আল্লাহ বিদ্যুতের গতিতে তোমার দোয়াকে কবুল করে নিবে।
সুবহানাল্লাহ। স্বামী যদি মারা যায়, আল্লাহর কসম স্ত্রীর থেকে ভালো দোয়া পৃথিবীর কোন মৌলবি হুজুরের হতে পারে না। স্বামীর জন্য স্ত্রী নামাজের পাটিতে বলবে, ও আল্লাহ, আমার স্বামীকে আমার থেকে ভালো কেউ পৃথিবীর জানে না। আমার স্বামী নেক ছিল, সালেহ ছিল, তাহাজ্জুদ গুজার ছিল, আমার খিদমত করতো, আমার সঙ্গে সৎ ব্যবহার করেছে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, তোমার দোয়া করার পরে তোমার চোখের পানি গালে গড়ানোর আগে আমার আল্লাহ আসমানে কবুল করে নিবে। বলুন সুবহানাল্লাহ। স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করে আর স্বামী যদি স্ত্রীর জন্য দোয়া করে, এদের দোয়া থেকে পৃথিবীর কোন মৌলবীর দোয়া ভালো হতে পারে না। বড় কষ্ট লাগে, আমরা দোয়াই জানি না, কবর জিয়ারতই জানি না, মৌলবি হায়ার করতে হয়। আমাদের দেশে যদি 3 বোতল মদ খেয়ে মরে যায়, আমরা চিন্তা করি ইয়াসিন হুজুর বর্ধমানে বাড়ি, দারুণ হুজুর, ওকে দাওয়াত দিয়ে মিলাদ পড়িয়ে জান্নাতে দিয়ে দেবে। ঠিক বলছি না ভুল বলছি? মাতালের মিলাদ হয় না, হয় না আমাদের দেশে? হয়। মাতাল রোডেতে মদ খেয়ে পড়ে গেছে, বারাসাত বাজারে 3 বোতল বেশি চালিয়েছে, পড়ে মরে গেছে, গাড়িতে মেরে দিয়ে গেছে। ও হো হো হো, হুজুরকে দাওয়াত দিয়েছে। আমি কি দোয়া করব বলুন? যদি বলেন হুজুর 3 বোতল খেয়ে মারা গেছে, একটু দোয়া করে দেন, কি দোয়া করব? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আমাকে হায়ার করেছে, বর্ধমান থেকে এসেছি, দেশি মুরগি দিয়ে ভাত দিবে, 5000 টাকা দিবে, আর বাপকে যা হোক করে জান্নাতে দিতে হবে। আমাকে আগে মারবে না মারবে না? কথা বুঝতে পারবেন? আচ্ছা বলুন, পৃথিবীর কোন হুজুরের কোন মৌলবীর দোয়া এরকম আপনারা জীবনে শুনেছেন? আল্লাহ 3 বোতল বেশি মদ খেয়ে মারা গেছে, যা হয়েছে না হয়েছে জান্নাতে দাও, শুনেছেন এরকম কোনদিন দোয়া? না। আমরা দোয়া করি আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত, মুমিনের জন্য, মুমিনার জন্য, মুসলিমিনের জন্য, মুসলিমাতের জন্য। কখনো কোনো হুজুর দোয়া করবে না, যে হুজুরি হোক, আল্লাহ গাঁজা খেয়ে মরে গেছে, আল্লাহ মদ খেয়ে মরে গেছে, একে তুমি জান্নাতে দাও, এই দোয়া কোনো মৌলবি করবে না, কোনো হুজুর করবে না। কেন? মার খাবে। যদি বলেন দলিল দেন, আমার ভাই দলিল আমার কাছে আছে, কোরআনের দলিল। আপনাদের এখানে পুকুর নাই, মাছ চাষ হয় না? আলহামদুলিল্লাহ। যাদের মাছ চাষ হয়, পুকুরে যদি কোনো ছেলে পড়ে যায়, তার বাপ যদি তাকিয়ে দেখে, ঝাম মারবে না মারবে না ছেলেকে বাঁচাতে? কথা বলে না কেন? মারবে। সাঁতার না জানলেও ঝাঁপ দেবে, দেবে না দেবে না? যেহেতু পিতৃ স্নেহ সন্তান, তাকে বাঁচানোর জন্য ঝাঁপ দিয়ে দেবে। আমার ভাই অবাক হবেন, চোখ দিয়ে পানি আসবে। পৃথিবীর এমন একজন পাইগাম্বার যিনি নিজের সন্তানের মৃত্যু লাইভ চোখে দেখেছে, চোখেতে লাইভ দেখেছে, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন হযরতে নূহ নবী। তিনার কওমকে বলছেন, ওরে আমার কওম শুনে নাও, হে আমার সন্তান, তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো। আমার ভাইয়েরা, হযরতে নূহ নবী একদিন দুদিন নয়, 950 বৎসর দাওয়াত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
950 বৎসর, কিন্তু তারপরও তার ছেলে বলছে আমরা যদি তোমার আল্লাহকে না মানি, কেনান বলছে তোমার আল্লাহ আমাদের সঙ্গে কি করবে? হযরতে নূহ নবী বিনীত অনুরোধ করলেন, চোখের পানি ফেলিয়ে বলছে শুনে নাও, আমার আল্লাহ তোমাদিকে কঠিন আযাবে মুবতালা করবে, মুষলধারার বৃষ্টি দেবে এবং আমার আল্লাহ বন্যাতে ডুবিয়ে দেবে। নূহ নবীর ছেলে বললেন, হে আমার আব্বা জান নূহ, শোনো, তোমার আল্লাহকে বলে দাও, তোমার আল্লাহ যদি বন্যা দেয় এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়েছে নূহ নবীর ছেলে। ভুল ভেঙে যাবে আপনার, দোয়া কার জন্য করছেন? ভুল ভেঙে যাবে, দোয়া কার জন্য হয় সেইটাও পেয়ে যাবেন, দোয়া কার জন্য করা যায়। আমি আমাদের এলাকায় আত্মীয় হয়, জানাজায় গেছি, আমি পায়খানা ঘরে ঢুকেছিলাম 1 ঘন্টা, বেরুই নাই নামাজের পরে, তার জানাজাটাই পড়ি নাই। কেন? আমি নিজের কানে শুনেছিলাম সে মৌলবীদের জন্য, তালবিলিমদের জন্য বললে এরা জীবনটাকে অন্ধকার করে দিয়েছে কোরআন পড়ে আল্লাহকে বিশ্বাস করে। তার জানাজা পড়া যাবে? কথা বলেন, পড়া যাবে? যাবে না, নাস্তিক। আমি পড়িনি, বাস্তব কথা বলছি, পড়িনি, পড়বো না। যদি জানতে পারি এই লোকটা নাস্তিক, আল্লাহ মানে না, আমার রসুলকে মানে না, কোরআনকে মানে না, তার জানাজা পড়া যাবে না। কুকুরকে খাইয়ে দাও, শিয়ালকে খাইয়ে দাও, তার দাফন কাফন করা যাবে না। দোয়া বলে মাটি দেওয়া যাবে না, তার জন্য দোয়া করা যাবে না। আমার ভাই, আল্লাহ মুষলধারার বৃষ্টি দিলেন, গোটা পৃথিবীটা ছোটখাটো বন্যা নয়, আল্লাহর কসম পৃথিবীতে আজকের তারিখ পর্যন্ত যতগুলো বন্যা হয়েছে সব থেকে বড় প্রলয় আল্লাহ ঘটিয়েছিলেন হযরতে নূহ নবীর জামানায়। আল্লাহ নূহ নবীকে বললেন, হে আমার নূহ, যতগুলো প্রাণী আছে, পক্ষী আছে, সব তুমি জোড়া জোড়া নিজের নৌকাতে নিয়ে নাও। ওই জন্য হযরতে নূহের জন্য বলা হয় দ্বিতীয় আদম। হযরতে নূহকে দ্বিতীয় আদম বলা হয়। নূহ নবীর পরে আল্লাহ নতুন করে পৃথিবীটাকে গড়েছিলেন, সব ধ্বংস করে দিয়েছিলেন। গোটা পৃথিবী যত বেঈমান কাফের ছিল নূহ নবী জামানায় আল্লাহ ধ্বংস করেছিল। মুষ্টি কত লোক ঈমান এনেছিল তাদেরকেই আল্লাহ বাঁচিয়ে রেখেছিল। এরপরে হযরতে নূহ নবী রাতের অন্ধকারে আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। যারা মনে মনে ভাবছেন, যারা নেমো খারাম, যারা ভাবে আল্লাহর আযাব এলে পালিয়ে যাব। আপনারা শুনেছেন চাঁদের জায়গা বিক্রি হচ্ছে?
ও বাবা, এ মিডিয়াওয়ালারা শুনো নাই চাঁদের জায়গা বিক্রি হচ্ছে, কে কে কিনছে? আমি খালি চিন্তা করছি কোন হারামখোর বেচছে আর কোন হারামখোর কিনছে। যে সে কিনে নাই, আপনাদের এই কলকাতার কোনো কোটিপতি কিনতে পারবে না। কে? টাটা, বিড়লা, আম্বানি, আদানি, মোদিজি, যোগীজি, ডোনাল্ড ট্রাম্প, ভ্লাদিমির পুতিন আর ফুলানে ফুলানে। তারা মনে মনে করছে মরে তা এরা মরবে, আমরা চাঁদে পালিয়ে যাব। কি বুঝলি? কিন্তু যারা চাঁদে যাবে তারা বেশি বিপদে পড়বে। বিপদটা কি? তোরা ওপর থেকে পড়বি, আমরা ডাইরেক্ট তলায় যাব, তোদের বিপদ বেশি। কিন্তু বাস্তব কথা বলি, বিজ্ঞানের অনেক স্টুডেন্ট থাকবে, চাঁদে কেউ যায় না, সব ভুয়ো মাল। কি বুঝলেন? কোথায় উঁচু পর্বতে নামছে কেন? পৃথিবীতে যিনি প্রথম চাঁদে গিয়েছিল তার নাম হচ্ছে নীল আর্মস্ট্রং। সে তার বিবৃতিতে লিখেছে, আমি যখন প্রথম চাঁদের মাটিতে পা রাখলাম, পা রাখা মাত্র একটা থামসাপের বোতলে, এটা খান খান, আরে খান, আমার মতো জিহাদ করবেন, চিন্তা নাই। আমার ভাই নীল আর্মস্ট্রং বললে, আমি প্রথমেই যখন পা রাখলাম একটা থামসাপের বোতলে লাত মারলাম, গড়িয়ে চলে গেল। হ্যাঁ বে, তোর আগে কেউ যায়নি, থামসাপটা ফেরেশতারা খেয়েছে। কথাটা বুঝতে পারেননি আমার? থামসাপটা কে খেয়েছে? ফেরেশতা। নীল আর্মস্ট্রং এর প্রথমে তো চাঁদে কেউ যায়নি, আসল কথা চাঁদেই পৌঁছায়নি। তার দ্বিতীয় বিবৃতি, আমি যখন পতাকাটা গেড়ে দিলাম চাঁদের মাটিতে, ফতফত করে উড়তে লাগলো। তোরাই বলছিস চাঁদে অক্সিজেন নাই, অক্সিজেন নিয়ে যেতে হয়, হাওয়া নাই। কথাটা বুঝতে পারেননি আমার? দ্বিতীয় মিথ্যা কথা, রাশিয়ার বৈজ্ঞানিকরা বলছে নীল আর্মস্ট্রং থেকে যতজন দাবি করেছে আমরা চাঁদে পৌঁছেছি, একজনাও পৌঁছাতে পারেনি। কোন উঁচু পর্বতমালায় নেমে তারা ঘুরে এসেছে। শুনে সূরায়ে রহমানে আছে, আল্লাহ তাআলা মানুষের দৌড় সম্পর্কে বলেছে, মানুষ কতটা দৌড় নিতে পারে। আল্লাহ কোরআনে বললেন সূরায়ে রহমানে, মানুষের খালি এতটুকু ক্ষমতা পৃথিবীর মধ্যে কি আছে এতটুকু গবেষণা করতে পারে, পৃথিবীর বাইরে কি আছে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ কোনো মানুষ জানে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কেউ বলতে পারবে না, কোনো বৈজ্ঞানিক বিজ্ঞান বলতে পারবে না। যেমন বিজ্ঞান লিখেছে, বৈজ্ঞানিকরা বলছে পৃথিবীর থেকে সূর্য 13.5 লক্ষ গুণ বড়। শুনেননি আপনারা? বই লেখা আছে। কার বাপের মিটার দিয়ে মেপেছিল বলতে পারবেন? আন্দাজা আটকালে বলে দিয়েছে, অনুমান করে বলেছে, মেপে বলেনি, অনুমান। কি বুঝলেন? অনুমান করে বলেছে। আপনাকে বলে দিই, অনেকজন বিজ্ঞান লিখেছে, কি লেখা আছে ভূগোলে? পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। শুনেন, আমরা বইতে পড়েছি, স্কুলে উত্তর ওইটাই লিখতে হয়েছে।
এগুলো সব কোরআনের বিরুদ্ধে চক্রান্ত। কোরআনের কথাকে মিথ্যা প্রমাণ করা, কোরআনকে অস্বীকার করে দাও, অস্বীকার করার লাইন এগুলো, অস্বীকার করার ধাঁচ তার তৈরিও করেছে। আমার একজন মাস্টার মহাশয়, আমি তখন মাদ্রাসাতে পড়তাম আর স্কুলেও যেতাম, তো তিনি পড়াচ্ছেন ভূগোল নিয়ে, বললে আচ্ছা আপনাদেরকে একটা কথা বলে দিই, আমার বয়সী যারা আছেন স্কুলে আমরা যখন পড়েছি পৃথিবীটা কমলা লেবুর মতো ছিল, বিজ্ঞানে দিয়েছিল, ঠিক কিনা? এ পড়েননি অনেকজনা পৃথিবীটা কমলা লেবুর মতো। বিজ্ঞান হচ্ছে আপেক্ষিক, আজ যেটা বলছে কাল সেটা চলবে না, আজ যেটা বলছে কাল সেটা ঘটবে না। বিজ্ঞান আপেক্ষিক, এক্ষুনি মত পাল্টাতে পারে বিজ্ঞান। আমরা পড়েছি কমলা লেবুর মতো, তারপরেই একজন বৈজ্ঞানিক এসে বললেন নট কমলা লেবু, পৃথিবীটা গোল ফুটবলের মতো। এখনকার কিছু বৈজ্ঞানিক বলছে not goal football, পৃথিবীটা ডিম্বাকৃতি। আবার কিছুদিন পরে শুনতে পাবেন কোন বৈজ্ঞানিক এসে বলবে মালটা টেরা বেঁকা, তোদের থিওরিতে আসবে না, তার নাম আল্লাহ। পরের পর জেনারেশন আসবে, বিজ্ঞান আসবে, পাল্টাবে। বড় কষ্ট লাগে, বলছে পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। কোরআনে সূরা ইয়াসিন আল্লাহ বললেন কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন, নবমণ্ডলে যা আছে তারা না জানো নিজের নিজের কক্ষপথে রাস্তায় চলমান। কোরআনের ব্যাখ্যা থেকে বোঝা যায়, বিশ্লেষণ থেকে বোঝা যায় চন্দ্র এবং সূর্য নিজের নিজের রাস্তায় চলছে। শুধু এটা নয়, কোরআনটা পরে শোনাবো, বিজ্ঞান নিজে বলছে চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ যদি কেউ নিজের জায়গায় দাঁড়িয়ে থাকে কখনো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হতে পারে না। এই স্টেজে আমরা চারজন বসে আছি, আমরা যদি নিজের জায়গায় দাঁড়িয়ে থাকি আর শুধুমাত্র স্টেজটা ঘুরে আমাদের দিক পরিবর্তন হবে, কিন্তু স্থান কারুর পরিবর্তন হবে? পরিবর্তন হবে। হিসেবে বোঝা যাচ্ছে, হিসেব বলে দিচ্ছে বিজ্ঞানের, যদি চন্দ্রগ্রহণ হয় একে অপরকে কিন্তু ওভারটেক করছে। চাঁদ যখন সূর্যকে ওভারটেক করে তখন হয় চন্দ্রগ্রহণ, সূর্য যখন চন্দ্রকে ওভারটেক করে তখন হয় চন্দ্রগ্রহণ। চলুন, আমার নবী বিশ্ব নবীকে বেঈমান কাফেররা প্রশ্ন করেছে, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে আল্লাহর নবী কিয়ামত কখন হবে? আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বিশ্ব নবী তুমি বেঈমান কাফের দিকে উত্তর দাও, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। হে আমার বিশ্ব নবী বলো, ফাইদা বারিকাল বাসার, তোমাদের চোখগুলো স্থির হবে। চোখগুলো স্থির মানে বুঝে, কোন যদি বড় সাপ দেখে, আশ্চর্য জিনিস দেখে, চোখগুলো দাঁড়িয়ে যায়, ওরে বাবা, চোখগুলো দাঁড়ায় না। আল্লাহ কোরআনে এক্স্যাক্টলি এই কথাটাই বললেন, ফাইদা বারিকাল বাসার, তোমাদের চোখগুলো সেদিন স্থির হবে। কখন? ওয়া খাসাফাল কামার, যেদিন আমি চন্দ্রকে আলোহীন করে দেব। ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, যেদিন চাঁদ আর সূর্যকে একটা রাস্তায় আমি অ্যাক্সিডেন্ট করিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেব। ওয়া খাসাফাল কামার, ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার। কোরআন তারপরের আয়াতে বলছে ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার, সেই শব্দতে মানুষ বলবে কোথায় পালালে বাঁচি। আল্লাহ কোরআনে পরের আয়াতে বললেন কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, সেদিনে মানুষের জন্য আমার আল্লাহর কাছে দণ্ডায়মান ছাড়া পৃথিবীর আর কোনো মানুষের কোনো উপায় থাকবে না, তারা আল্লাহর কাছে দণ্ডায়মান হবে। আমার ভাইয়েরা, আল্লাহ কোরআনে বলেছেন আমি যখন কোন জাতিকে ধ্বংস করি নির্দিষ্ট সময়ে করি। ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। কখন? যখন তারা গভীর নিদ্রায় থাকে, দ্বিপহরে, দুপুর বেলায় কিংবা রাতের বেলায় যখন তারা আরামরত অবস্থায় থাকে, আমার আযাব তাদেরকে অ্যাটাক করে। হযরতে নূহ নবীর জামানায় সকাল থেকে মুষলধারার বৃষ্টি শুরু হলো, একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝরঝর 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 করে গোটা পৃথিবী জুড়ে বৃষ্টি বৃষ্টি হতে লাগলো। যখন রাত্রি 12টা পার হয়েছে দুটো, তখন আল্লাহ সমুদ্রকে হুকুম দিলে উতলে দাও, উঠে পড়ো। এমন ভাবে উঠবে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত 1250 ফুট উপরে তুলে দিলেন সমুদ্রের পানিকে মারা। জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমান পালাবার রাস্তা পাই। হযরতে নূহ নবী নৌকার উপরে, সকাল হয়ে গেছে, সুবহ সাদিক, নিজের চোখে দেখতে পাচ্ছেন তার সন্তান যেন হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে, তার কওমের লোক মারা যাচ্ছে। হযরতে নূহ নবীর মনে পিতৃস্নেহ জেগে গেছে, আল্লাহর কাছে হাত তুললেন, ওগো আল্লাহ, আমার ওরসজাত পুত্র তুমি একে রক্ষা করো। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ধমক দিলেন হযরতে নূহ নবীকে, লামিনাল খাসিরিন, হাত নামিয়ে লাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না, তা না হলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও আমি ওই ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব। নবীরা হচ্ছে মাসুম, তাড়াতাড়ি বলুন নবীরা কি মাসুম? নবীরা জান্নাতি, জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম একজন হাবিব পয়গম্বরকে যদি আল্লাহ বলেন হাত নামিয়ে লাও, নিজের পেটের সন্তান, রক্তের সম্পর্কের সন্তানের জন্য তুমি হাত তুলতে পাবে না, যেহেতু সে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্য হাত নামিয়ে লাও। যে জীবনে মসজিদে পা রাখলো না, আমার নবীজির নাম নিল না, নবীজির আদর্শ নেই, সারা জীবনটা মদের ভাটিতে আর হারামে কাটিয়েছে, তার লেগে তুমি বোকা মৌলবি কেমন করে হাত তুলো? তুমি হযরতে নূহ নবীর থেকে দামি কি করে হয়ে গেলে যে তুমি দোয়া করে পার করে দিবে? জানবেন, যে বলবে আমি মাতালকে জান্নাতে দিই, এর থেকে বড় ভণ্ড আর কেউ নাই পৃথিবীতে। যে বলে বদ্দিনকে জান্নাতে দিই দোয়া করে, এর থেকে বড় ভণ্ড পৃথিবীতে আর কেউ নাই। গোমরা, তুমি কোরআন হাদিসের জ্ঞান রাখো না। দোয়া করা যাবে, আল্লাহ আমার চাচা যান নামাজ পড়তো, কিছু ভুল হতে পারে, আল্লাহ তুমি ক্ষমা করে দিও, আল্লাহ ক্ষমা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দোয়া তো ইমানদারের জন্য চাওয়া যায়, মুমিনের জন্য, যে আল্লাহকে মানেনি, জীবনে মুখ রাখেনি, মসজিদে পা রাখেনি, তার জন্য কি দোয়া চাইবে? আমাদের দেশের অবস্থা বলে দিই। আমার এলাকায় মানুষ কেমন শুনেলে কত ভালো মুসলমান, অনেকগুলো গরু পেলেছে, তার একটা গরু এখন বাছুর, আপনারা কি বলেন বাচ্চাকে? বাছুর, মসজিদে ঢুকে গেছে। মুয়াজ্জিন সাহেব বলছে, ওই তুমি কি দেখো না গরুটা ঢুকে গেছে মসজিদে? বলছে, এ মুয়াজ্জিন তোমার বুদ্ধি নেই। বলে কেন? বলে এই অবলা জন্তু বলে ঢুকেছে, আমাকে কোনোদিন দেখেছিস আমি মসজিদে ঢুকেছি? মানে জীবনে নামাজ পড়ে না, তার মানে গরু তার থেকে ভালো। বুঝতে পেরেছেন না পারেননি? সে বলছে গরুটা ঢুকেছে, ও কিছুই জানে না, অবলা জন্তু, আমাকে দেখেছিস কোনোদিন আমি মসজিদে ঢুকে নামাজ পড়েছি? বুঝতে পারছেন কত পরেজগার সে? আপনি তার লেগে দোয়া করবেন যে মসজিদ ঢোকাকে অস্বীকার করে, যে নামাজ পড়াকে অস্বীকার করে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার নামাজ নেই তার ইসলাম নেই। নামাজ কি? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বড় কষ্ট লাগে, আপনি বেনামাজি, আপনি জান্নাতের আশা করেন, আর কিয়ামতের দিন আল্লাহ সর্বপ্রথম হিসেব দিবেন নামাজের, যেটা তোমার মধ্যে নেই। কি দিবেন আল্লাহকে, কি নিয়ে গিয়ে দিবেন? আজকে আমাদের দেশের লোক বুঝেই না যে আমি কি করছি, আমার কোন জিনিসটা প্রয়োজন, হারাম হালাল বুঝে না। ওই জন্য বাবাজিরা, আমি পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি, মাথায় রাখবেন। আমিও একজন পীরের আওলাদ, কখনো পীর বিরোধী নয়। আপনি ভালো করে বুঝবেন, আজকে সমাজের মানুষ এই পশ্চিম বাংলার 24 পরগনার উত্তর 24 পরগনার মাটিতে বসে বলে গেলাম, আবার আসবো, জুতোর মালা রেডি রাখবেন। কোন মৌলবি যদি যে কোনো আপনি আমাকে মনে করবেন এটা দেওবন্দি মৌলবি, এটা আহলে হাদিস মৌলবি, এটা অমুক মৌলবি, না, আপনি যে কোনো মৌলবিকে দাঁড় করান আর তাকে জিজ্ঞেস করবেন, আপনার পছন্দ মতো মৌলবিকে জিজ্ঞেস করবেন, মেয়েদের মাজারে যাওয়াটা জায়েজ না না জায়েজ? কোন মৌলবি যদি জায়েজ বলে দেয়, সেই মৌলবির জুতোর মালা পরে এই শওকতের বেটা পশ্চিম বাংলায় বায়ান করবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, তাকে খালি বলে দিবেন, তুমি যে বলছো আলা হযরত আহমদ রাজা খান বেরেলভী রহমতুল্লাহ আলাইহি তার ফতোয়ায়ে রিজভিয়ায় আছে, কোন মেয়ে মাজারে যাওয়া তো দূরের কথা, মনে নিয়ত করাটাও পাপ। ফুরফুরার মাটিতে মেয়েরা প্রবেশ করতে পায় না, ঠিক বললাম না ভুল বললাম বাবা? কেন? মেয়েদের মাজারে যাওয়াটা তো দূরের কথা, নিয়ত করাটাও পাপ। যদি বলেন কেন, উদাহরণ দিই, হাদিস পড়ে শোনাবো, কোরআন পড়ে শোনাবো। প্রথমে উদাহরণটা শুনে নেন। বাপ মরে গেলে আপনাদের দেশে স্বামী যদি মারা যায়, স্ত্রী যায় তো কবরস্থানে? আপনাদের দেশে যায় না? এ কথা বলেন না কেন? যেতে পাবে? হ্যাঁ না না?
না। ইমাম সাহেব কোথায় আছে? মাশাআল্লাহ। যাওয়া জায়েজ আছে? জায়েজ নাই। যে কোনো মৌলবীকে জিজ্ঞেস করবেন জুতোর মালা পরবো, যদি বলে জায়েজ আছে, খালি প্রমাণ করে দিবে আমার সামনে কোরআন হাদিস। আমি আপনাদেরকে বলে দিই, স্বামী মারা গেলে যদি স্ত্রী কবরস্থানে না যেতে পায়, বাপ মরে গেলে বিটি যদি কবরস্থানে জায়গা পায়, ঠিক বলছি না ভুল বলছি? বাস্তব কথা। ওটার আগে আন্দোলন কর যে সুদখোর কি করে ফাঁস কাতারে, সুদখোর কি করে মসজিদে ঢুকবে? কেন? সুদখোরের পাপটা শুনে নেন। কেউ যদি একবার সুদ খায়, হাদিসে আছে, নিজের মায়ের সঙ্গে 70 বার ব্যভিচার করার সমান গুনাহ হবে। আপনি কত বড় পাপ করেন, সেই পাপ করে মসজিদের ফাঁস কাতারে পেছনের লোকগুলোর নামাজগুলো ধ্বংস হয়ে যাবে। সুদখোর যদি ফাঁস কাতারে থাকে, আমাদের মতো মৌলবীকে সুদখোরের ঘরে পালা খেতে হয়। আমি ইয়াসিন যদি ইমামতি করি আর বলি সুদখোরের ঘরে খাবো না, আপনারা গ্রামের কমিটি বলবে সকালবেলায় ঘর চলে যাও, তাহলে তোমাকে রাখা হবে না। ঠিক বলছি না ভুল বলছি? বড় কষ্ট লাগে, কিন্তু গ্রামের লোক বলে না, ওকে বল সুদ খেলে তোর পালা ইমামের জন্য নিয়ে যাবে না। বলতে পারে? পারবে না। আমাদের ভাই হয় যে বলবো কি করে, আমার প্রতিবেশী যে বলবো কি করে। অথচ আপনি ইমামকে তাড়ালেন তার ঘরে না খাওয়ার কারণে, আপনি না হক কাজ করলেন। আরে মসজিদের মতওয়াল্লি, মসজিদের সেক্রেটারি, মসজিদের মেম্বার হতে গেলে শর্ত লাগবে, সেই শর্তগুলো জিজ্ঞেস করেছে তোমার মৌলবীকে? এরা ইমামকে শর্ত দেয় আমাদের দেশের লোক, আমাদের মসজিদে থাকতে গেলে 4টা ছুটি পাবে, আমাদের মসজিদে থাকতে গেলে মসজিদের বাইরে যাওয়া যাবে না, আমাদের মসজিদে থাকতে গেলে ঝাড়ু দিতে হবে, আমাদের মসজিদে থাকতে গেলে পায়খানাটা একটু পরিষ্কার করতে হবে। এবার পায়খানার থেকেও খারাপ যদি সুদখোর কমিটিতে থাকে, বেনামাজি থাকে। আমার নবীজি বলেছেন যে যার নামাজ নাই তার ইসলাম নাই। যদি যার ইসলাম নাই সে কি করে মসজিদের কমিটিতে থাকবে? জীবনে নামাজ পড়ে না, সে কি করে মসজিদ কমিটিতে জায়গা পেল? সমাজ বিচার করে না কেন? পয়সা আছে যখন কমিটিতে থাকতে পারবে, বেনামাজি হলো ইসলামে এটাকে স্বীকৃতি দেয় না। এগুলোর বিচার করুন। আমি বললে খারাপ বলবি, আপনাদের গ্রামের মানুষ বলবে এই হুজুরকে সালার জীবনে দাওয়াত দিবি না। আমার তো চাকরি যাবার ভয় নাই, চাকরি যাবার ভয় আছে। এখনই যদি বলেন হুজুর আপনার বায়ান শুনবো না, ছেড়ে দে, আমি বাবা পয়সা দেবো, গাড়ি চেপে পালিয়ে যাবো, বুঝে নিবি। আমার চাকরি যাবার ভয় নাই। কেন ভয় নাই? এক্ষুনি আমি সামনে বাড়ির ডেট লাগলাম, পাশে আমাকে ডেট লেখালো এক্ষুনি, তুমি লিবে না, পাশের গ্রামের লোক লিবে। আমার চাকরি যাবার ভয় নাই, ভয় আছে ইমাম সাহেব তাড়িয়ে দেবেন হক কথা বললে। আমি হক কথা বললে আমার কোনো ভয় নাই। গায়ে নেবেন, অনুশোচনা করবেন, রাতে ভাববেন আমি কি বলে যাচ্ছি। যদি মনে হয় ভুলে গেলাম কি বললো, এই চ্যানেলওয়ালাগুলোর নামগুলো জিজ্ঞেস করলেন কাল।